আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে সকাল সকাল একটু বের হব, একটা কেনার উদ্দেশ্যে যাচ্ছি। তো কি কিনবো তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমরা বায়তুল মোকাররমের উদ্দেশ্যে যাব একটা জিনিস কেনার জন্য। তো আমরা ফ্লাইওভারে উঠলাম, মেয়র হানিফ ফ্লাইওভারে উঠে গেলাম। আর যেটা কিনবো সেটা হচ্ছে ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আমরা এখন ফ্লাইওভারের মাঝখানে চলে আসছি। তো খুবই ভালো লাগতেছে, একটা নতুন জিনিস ঘরে আনবো। তো যেটা ঘরে আনবো সেটা হচ্ছে আমাদের রেফ্রিজারেটর। তো রেফ্রিজারেটরটা আমাদের আগেরটা ভালোই ছিল, তো আরেকটু বড় কিনবো বলে আমরা আজকে কিনতে যাচ্ছি। আর সেই খুশিতে আমরা কিন্তু অনেক খুশি, আমাদের খুবই ভালো লাগছে। তো কোন কোম্পানি কিনবো তা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন আমরা কোনটা কিনতে যাচ্ছি। তো কিনবো আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব তার জন্য। তো আমরা মেয়র হানিফ ফ্লাইওভারটার নিচে নামলাম, এখন আমরা টোল ভাড়া দিব। টোল ভাড়া দেওয়া হয়ে যাচ্ছে আমাদের, দিয়ে দিলাম আমরা টোল ভাড়া। তারপর আমরা আবারও রওনা দিলাম। আর এখানে একটা পার্ক আছে যে সামনে, শহীদ মতিউর পার্ক নামে পরিচিত। আর এটা দেখলাম গুলিস্তানে অবস্থান করেছে। তো এখানে আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন খেলার জন্য, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা বায়তুল মোকাররমের গেটের সামনে পৌঁছে গেলাম। তো আসার পর আমরা এখন একটু হাঁটাহাঁটি করলাম, যে হাঁটাহাঁটি করে দেখি কোথায় কি কীরকম দেখতে। তো আমরা অলরেডি হাঁটা শুরু করলাম। এখানে দেখলাম বাচ্চাদের অনেক খেলনার আইটেম, পাশে ছিল ওয়াচের মানে ঘড়ি, আবার এখানে ছিল ট্রাভেলিং ব্যাগ। তো দেখতে দেখতে আমরা একসময় ফ্রিজের দোকানে চলে যাব। তো খানিকক্ষণ আসছি যেহেতু একটু হাঁটাহাঁটি তো করবই। তো আশেপাশে কী আছে এগুলো একটু দেখতেছি। আর বায়তুল মোকাররমে কিন্তু এমন কোনো জিনিস নেই আপনি পাবেন না। আমার কাছে খুবই ভালো লাগে, সবসময়ের জন্য ভালো লেগেছে। তো এখানে দেখেন ঘড়িগুলো, এখানে মসজিদের ঘড়িগুলোও আছে। তো সামনে গেলে যে ট্রাভেলিং ব্যাগ, আপনার লাগেজ, অনেক দোকান এখানে ব্যাগের, আপনার যে কোনো পছন্দ অনুযায়ী কিনতে পারবেন, খুবই দেখে শুনে ঘুরে কিনতে পারবেন। তারপর এখানে আছে আপনার বাচ্চাদের খেলনা, ছোট ছোট সাইকেল, তারপরে আপনার এই পাশে আছে কম্বল, ছোট ব্যাগ, এই যে কম্বলের দোকান। সামনে এগুলো দেখলাম যে কার্পেট, সুন্দর সুন্দর কার্পেট, যারা কার্পেট পছন্দ করেন এখানে আসবেন। কার্পেট কিন্তু দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছিলো। আমার আবার এই সব দোকানগুলো দেখতে খুবই ভালো লাগে, জিনিসগুলো কেনার থেকে দেখতেই কিন্তু খুব ভালো লাগে। তো হাঁটতে হাঁটতে এক সময় দেখতেছি আমরা দোকানগুলো। তো এখানে দেখলাম কতগুলো ফ্রাই প্যান। আমরা এখন চলেই আসলাম ওয়ালটন শোরুমে। তো আমাদেরকে সবাই ফ্রিজ সম্পর্কে ধারণা দিচ্ছে, কোনটা ভালো কোনটা কি সম্পর্কে তো আমাদেরকে বোঝাচ্ছে। আর দেখে নিব যে জিনিসটা কিনবি অবশ্যই তো দেখে চেক করে নিব। তো দুজনই আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে আসলে ইনভেন্টর বা ওয়ালটনের যেটা। তো এই ফ্রিজটা আমাদের মোটামুটি ভালো লেগেছে। তো এটা হচ্ছে 555 লিটার ওয়ালটনের ইনভেন্টর।
আর এটাও মোটামুটি ভালো লেগেছে, এটাও ব্ল্যাক কালার আর এটা হচ্ছে অ্যাশ কালার। তো দেখতে দেখতে আমি নিচেও কয়েকটা ফ্রিজ দেখলাম, এটা হচ্ছে ডিপ ফ্রিজ এগুলো, আর পাশেরগুলো ফ্রিজ খুব কালারফুল। ওয়ালটনের সবকটা পণ্যই কিন্তু খুবই কালারফুল। তো পাশে ছিল আপনার ওয়াশিং মেশিন, এগুলোও খুবই সুন্দর দেখতে। আর এই ফ্রিজগুলোও আমার কাছে ভালো লেগেছে, মোটামুটি দেখতে কালারফুল লাগতেছে। তো আমার হাজব্যান্ড ডিসকাস করতেছে কোনটা নিবে। তো শেষ পর্যন্ত আমরা দেখলাম যে আমাদের এই ফ্রিজটাই খুব ভালো লেগেছে, ওয়ালটনের 555 লিটার। এটাই বারবার আমরা চেক করতেছিলাম আর এটাই বারবার দেখতেছিলাম। তো এক পর্যায়ে আমাদের এটাই ভালো লেগে গেল। আর পাশে এখানে কিন্তু আরও অনেক কিছুই ছিল, টিভি, আপনার রাইস কুকার, নিচে ছিল ওভেন এবং ইনভার্টার চুলা, নন ফার্নেট চুলা। তো দেখতে খুবই ভালো লাগলো আমার কাছে। আর এখন আমরা এই ফ্রিজটাই পছন্দ করে ফেললাম আর এটাই এখন আমরা নিব। তো এখন আমাদের মানি রিসিট কাটবে। তো এখন আমাদের মানি রিসিট কেটে নিলাম আর উনি লিখতেছেন ওয়ালটনের শোরুমের থেকে। তো লেখা শেষ, এখন আমরা টাকা দিয়ে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।